আরো শুনবেন পরিচয় কয়টা গেল আর কয়টা শুনবেন আমার আমার নবীর নবীর নম্বর পরিচয় চরিত্র ফুলের চাইতে আমরা বলি আমার নেতার চরিত্র ফুলের চাইতেও পবিত্র কাগজের ফুল আছে না নাই এই কথাগুলো আসলে আমাদের ক্ষেত্রে যায় না যায় আমার নবীর ক্ষেত্রে আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র চরিত্রের অধিকারী এটাকে বলা হয় আদিম কি বলে সবাই বলেন বলেন আরো জোরে নবীর ফলোয়ার নবীর সুন্দর সুন্দর নামগুলো নিতে চায় না আওয়াজ করে বলেন হুলুকে আদিম আরবিতে মানে চরিত্র হুলুকমানি এটার বহু আখলাক আখলাক তো বুঝেন বলিনা লোকটার আখলা খুব ভালো স্বভাব চরিত্র ভালো তো আমার নবীর নবীর স্বভাবকে এত অনুপম এত সুন্দর করে আল্লাহ কোরআনে তুলে ধরেছেন আল্লাহ এটা নাম দিয়েছেন হলুকে আদিম কি নাম হলুক তিন ধরনের কয় ধরনের হলুকে হাসান হলুকে করিম হলুকে আজিম আই রিপিট হলুকে হাসান হলুকে করিম হলুকে আদিম আবার বলি হলুকে হাসান হলুকে করিম হলুকে আদিম হলুকে হাসান মানে সমান সমান উনিও দমক দিছে আমিও দমক দিছে এটা হুলুকে হাসান আমি তো খারাপ কিছু করি নাই আমি অতিরিক্ত জুলুম করছি নাকি ওনার উপরে উনিও দমক আমিও সমান সমান এটা হুলুক হাসান নবীর এটা ছিল না আরেকটা হচ্ছে খুলুকে কারিম উনি ধমক দিছে আমি ধমক দেই নাই আমি সহ্য করে নিয়েছি এটা খুলুকে কারিম এটা হুলুকে কারিম নবীর এটাও ছিল না নবীর ছিল এটা খুলুকে আজিম উনি ধমক দিছে আমিও ধমক দিছি না এটা করেন নাই উনি ধমক দিছে আমি সহ্য করে নিলাম কিছু বলি নাই এটাও করেন নাই উনি ধমক দিছে আমি ওনার জন্য দোয়া করলাম আর ওনারে বুকে টেনে নিলাম আমি ওনারে ভালোবাসতে শুরু করলাম ওনারে কাছে টেনে নিলাম ওনারে বুকে জড়িয়ে ধরলাম সোমানলা পড়তে পারলেন না এটারে কি বলে আমার নবীরটা মনে হয় খুলুকে হাসান ছিল খুলুকে কারিম ছিল আমার নবীর চরিত্র কি ছিল একটা অনুপম সুন্দর চরিত্র দিয়ে আমি আপনারে তৈরি করেছি সোহানাল্লাহ পড়েন অনুপম চরিত্র হলুকে আজিম হলুকের ব্যাখ্যা শেষ এবার ব্যাখ্যা হবে আজিমের আজিম মানে সুমহান বইগরের বাইরে আজিম মানে আওয়াজ করে বলো আজিম মানে নবীর চরিত্র সুমহান চরিত্র আজিম শব্দটা আল্লাহ কোরআনে যেন তেন জায়গায় ব্যবহার করে না যেটা তাৎপর্য সিগনিফিকেন্স অনেক বড় অনেক বিশাল অনেক সুমহান তখন আল্লাহ ব্যবহার করে আদিম তখন কি ব্যবহার করে কেমতের দিন আল্লাহ যে একটা ভূমিকম্প পৃথিবীটারে ধরে যে একটা ঝাঁকুনি দিবেন পাহাড় গুলো ভেঙে খান হবে স্যাটেলাইট গুলো ভেঙে টুকরা টুকরা হবে ওই ভূমিকম্পটা মনে হয় সাধারণ ভূমিকম্প এই ভূমিকম্পের মতো ভূমিকম্প পৃথিবীবাসী কোনোদিন দেখে নাই এজন্য ওই ভূমিকম্পের দিতে যে আল্লাহ বললেন জন্য নিশ্চয় কেমতের দিনের ভূমিকম্প এটা সাধারণ ভূমিকম্প নয় এটা সুবিশাল ভয়ঙ্করতম ভূমিকম্প ঠিক না। আমার আল্লাহর সত্তা এটা কি সাধারণ না সুবিশাল এর জন্য আল্লাহ নিজের পরিচয় দিতে যেও ব্যবহার করেছেন আদিম কি ব্যবহার করেছেন আয়াতুল কুরসি মগজস্থ আছে না সবার আছে আছে সবশেষে আল্লাহ বললেন ওয়ালা হেফ হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল সবাই বলেন ও হুয়াল আলিয়ুল তাহলে আল্লাহ নিজের পরিচয় দিতে যেও বলেছেন আদিম তাহলে ভূমিকম্পটা বড় এটা আজিম কোরআন যেন যেন কিতাব নয় এটা আদিম আমার আল্লাহ সাধারণ কোনো সত্তা নয় এটা আদিম আমার নবীর চরিত্র সাধারণ চরিত্র নয় এটা ও আজিম চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আল্লাহ বলেছেন ও ইন্নাকাল আলা খলকিন আযীম নবী হে আপনার চরিত্রের কোনো তুলনা হয় না এত সুন্দর এত অনুপম চরিত্র আপনার চরিত্র মাথা থেকে পা পর্যন্ত এক ফোঁটা কালো দাগ ফেলানোর মতো কোনো সুযোগ আপনার চরিত্রের ভেতরে নাই জিল্লাই পড়ের এজন্য কোরআন আমাদেরকে জানিয়েছে ওয়াইন্নাকা লাআলা কওলিন আযীম নবী আমি আপনাকে সুমহান চরিত্র দান করেছি আল্লাহ। তাহলে ছয় নাম্বার পরিচয় কোরআন যেটা আমাদেরকে জানালো আমার নবীর চরিত্র ফুলের চাইতে সুমহান চরিত্রের অধিকারী সুমহান চরিত্রের অধিকারী সুমান আলাহ করেন সাত নম্বরে কোরান বলে আমার নবী হলো আলোর মশাল আমার নবী কি আর জোরে বলেন আলোর মশাল দেখছেন না ফেরা কে কে দেখছেন বাকিরা কি দেখছেন হারি কেন একজনকে হারি ক্যান মোমবাতি দেখছেন কে কে দেখি ও এটা মোমবাতি জেনারেশন হ্যাঁ মোমবাদে দেখেছেন আপনারা ঠিক আছে আল্লাহ রসুল ইসলামকে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন আল্লাহ নবীকে কোরআনে বলা হয়েছে তিনি আলোক তিনি কি বাংলাটা চিনেন না আপনারা আলোক সুন্দর বাংলা বলেন আলোক তিনি আলো আলোক আলোর মশাল কেন তিনি আলোর মশালের সাথে আল্লাহ তুলনা করলেন উদাহরণ দিয়ে বুঝাই কেন নবীকে আলোর বাতি মোমবাতি চেরাক বাতি প্রদীপের সাথে কেন তুলনা করা হলো একটু বোঝার চেষ্টা করেন ধরেন আমার কাছে একটা মোমবাতি এটাকে আমি গ্যাস লাইট দিয়ে জ্বালালাম আপনাদের সবার হাতে আছে মোমবাতি কোনো গ্যাস লাইট নাই জ্বালানোর সুযোগও নেই এজন্য আপনারা সবাই আপনাদের খালি মোমবাতি গুলো এনে আমার ধরনের মোমবাতি থেকে জ্বালায় নিয়ে যাবেন আজকে মানুষ কত হয়েছে হতে পারে সম্ভব প্যান্ডেলে প্যান্ডেলের বাইরে মিলে এক লক্ষ হবে এত হবে হবে আমি তো বাইরের লোকজন দেখতেছি না ধরলাম এক লক্ষ পঞ্চাশ হাজার আপনারা পঞ্চাশ হাজার লোক পঞ্চাশ হাজার মোমবাতি আগুন নাই আমার হাতের মোমবাতি এটা জ্বালানো মোমবাতি এবার আপনারা সবাই লাইন ধরে আপনাদের আগুন সারা মোমবাতি আমার মোমবাতি থেকে ধরায় ধরে নিয়ে যাচ্ছেন এতে আমার মোমবাতির আগুনের কমতি ঘটবে বোঝে নাই বোধ হয় বইঘরের ছেলেরা বোঝে নাই আমার হাতে জ্বলন্ত মোমবাতি আপনাদের হাতে নিভানো মোমবাতি পঞ্চাশ হাজার লোক লাইন দিয়ে আমি শুনলাম পঞ্চাশ হাজার লোক আমার মোমবাতি থেকে আগুন ধরাবে আমি দেবো তোর কারণ আমার আলো যদি শেষ হয়ে যায় এরকম মনে করব নাকি পঞ্চাশ হাজার কেন এক লক্ষ মোমবাতি নিয়ে এসে যদি আমার ধরনা মোমবাতি থেকে লোকজন আলো নিয়ে আলোকিত হয় আমার মোমবাতির আলোর কিছু কমতি হবে না চিল্লায় বলো ঠিক এজন্য আমার নবী আলোক বর্তিকা বলেছেন আমার নবী আলোর মশালের সাথে তুলনা করেছেন জ্বলন্ত প্রদীপের সাথে তুলনা করেছেন আমার নবী এমন আলো এমন নূর আমার নবী এমন प्रदीप এই प्रदीप থেকে সবাই এসে আলো নিয়ে যায় আলোকিত হয় কিন্তু আমার নবীর আলোর কোনো ঘাটতি হয় না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহান নাবিয়ু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নযীরা ওদ্যা আইন ইলম্মাহিবিরাজামুনিরা সুহান আল্লাহ সিরাজাম মুনিরা আমার নবীন পরিচয় তিনি হচ্ছেন আলোকপর্তিকা ফরুক আহমেদ একটা কবিতা লিখেছেন কবিতার নাম সিরাজাম মুনিরা কি নাম করছেন আপনারা এগুলো পড়বেন তিনি হচ্ছেন আলোকপর্ত্তিকা তিনি এমন আলো তার কাছ থেকে সবাই আলো নিলেও তার আলোর কমতি ঘটবে

নবী যদি গুনা সারা করে সত্তর বার আমরা গুনা নিয়ে তোবা করা দরকার কয়বার আমাদের গুনা আসে নাই বেশি না কম পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি